যেভাবে বাকচা এবং গজিনা গ্রাম পঞ্চায়েত একটা বিরোধী রাজনৈতিক দল করার জন্য বিজেপি করার অপরাধে, মানে এখন ধরে নিতে হবে যে দুটো গ্রাম পঞ্চায়েত সহ ময়না ব্লকের যে 12,000 মা দিদিভাইদের লক্ষ্মী ভাণ্ডারকে বন্ধ রেখেছে, এই নিয়ে আমরা প্রশাসনিকভাবে দপ্তরে আমরা বারবার তদবির করছি। রাজনৈতিকগতভাবে বিজেপির পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা ডিএম সাহেবের সঙ্গেও সাক্ষাৎ করেছি, উনি আমাদের একটা কথা দিয়েছেন এবং আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনিও এটাকে নিয়ে বিভিন্নভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, কিন্তু আমরা একটু ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। উনি বারবার বলছেন যে মামলা করার জন্য, কিন্তু আমরা চাইছি এই ডিসেম্বরের মধ্যে যদি ক্লিয়ার হয়, আর যদি না ডিসেম্বরের মধ্যে ক্লিয়ার হয়, আমরা প্রয়োজন হলে রাজনীতির রং ছেড়ে আমরা জাতীয় পতাকা নিয়ে তীব্র আন্দোলন করব যতক্ষণ না আমাদের এই সমস্যার সমাধান হয়। সে লড়াই বাকচা কীভাবে দিতে হয়, সে বাকচা তার পুনরায় পুনরায় রূপ দেখবে। সেই লড়াইয়ে আমাদের মা দিদিভাইরাও সঙ্গ দেবেন, ওনারাও থাকবেন, ওনাদের অধিকার বুঝে নিয়ে বাকচা বিডিও অফিস থেকে চলে আসবেন।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।